আসসালামু আলাইকুম বন্ধুরা, চলেন একটু মজা করি। তো দেখেন গাছের নিচে ফলো করেন, একটু আগে বিড়ালগুলোকে খাবার দিছে, ইচ্ছা মতো খাইছে, ঠিক আছে, খাইয়ে দেয়া পেট ভরছে। তো খাইয়ে দেয়া পেট ভরলে তো মাথা ঠান্ডা থাকে, তখন যত রকমের আকাম কুকাম আছে করা যায়, কোনো সমস্যা নেই। পেটে যদি ভাত থাকে তাহলে আকাম কুকাম ভালো মতোই করা যায়, আর পেটে ভাত না থাকলে কিছুই করা যায় না। আর এই বলদ এসে ব্যয় ব্যয় শুরু করছে আমার দেখা। তো বলছিলাম পেটে ভাত থাকলে আকাম কুকাম সবই করা যায়। তো এইখানে গাছের নিচে বৈশা কি সুন্দরভাবে আরাম করে বসে আছে। এখানে কে কে আছে জানেন? এখানে আছে ডোরা আর আছে দুলি। তো দুলি হচ্ছে আপনার টিনের চালের মধ্যে, আর ডোরা হচ্ছে গিয়ে ওয়ালের উপরে। তো দুইজন দুই জায়গায় বসে আছে। আচ্ছা, দুইজন দুই জায়গায় বসে থাকার কারণটা কি? কারণ তো একটা অবশ্যই আছে। দুইজনের ভিতরে ইয়ে চলতেছে, ইয়ে মানে ইয়ে, বুঝেন নাই? ইয়ে মানে ইয়ে চলতেছে। আর এই বেকুবে বারবার আমার ডাকতেছে ঘরে আসার জন্য। আমি সব বন্ধ করে দিছি, জানলা টানলা সবগুলা, শুধু এই জানলাটাই খোলা রাখছে। এখন ঘরে ঢুকার জন্য জায়গা পাইতেছে না। এখন আমার জানান দিতেছে, ভ্যা ভ্যা ভ্যা, দরজাটা একটু খুলো, আইসা ফ্যানের নিচে ঘুমামু, দরজাটা একটু খুলো, জানলাটা একটু খুলো। ও আছে ঘরে ঢুকে ফ্যানের নিচে ঘুমাইব। যাই হোক, যেটা বলছিলাম, ডোরা আর দুলি ওরা দুজন খাইয়া দেয়া পেট ভরা গাছের নিচে এসে বৈশাখী করতেছে। ওরা দুজন বাস আরামসে প্রেম কাহিনী করতেছে। দুজন দুজনের প্রতি খুব আকর্ষণ আছে, কারণ ডোরা হচ্ছে মেয়ে বিড়াল, আর দুলিরা তো সবাই চেনেন, এক নম্বরে কি বলবো ফাজিল একটা বিড়াল, খালি মেয়েদের প্রতি লোভ করে, মেয়ে বিড়ালদের প্রতি লোভ করে। তো এখানে ডোরারে দেখছে, খাওয়া দাওয়ার পরে ডোরা এখানে আগে আসছে, তো দুলি সবার পরে আসছে। দুলি আস্তে আস্তে দুই একটু খাইলো, কিন্তু বেশি খায় নাই দুলি। ওরা যেরকম খাইছে দুলি সেরকম খায় নাই, কম খাইছে। কিন্তু ডোরারে দেখে এখানে এসে সুন্দর ভাব নিয়ে বসে আছে, কখন ডোরারে পটানো যায়, কখন কি করা যায়। কিন্তু ডোরারে তো পটানো যাবে না, ডোরা তো প্রেগনেন্ট, ঠিক আছে, ডোরা প্রেগনেন্ট, ডোরাকে পটানো যাবে না। কিন্তু দুলি খুব পটাইতেছে কিভাবে ডোরার থেকে ভাব করা যায়, কারণ সোনালির সাথে ভাব হয়ে গেছে, এখন আরেকজন চাইতেছে ভাব করার জন্য। এই বেকুব, তুই এখন এখানে আসো, যা এখান থেকে যা, কোনোখানে যায় ঘুমাই গিয়া ঠান্ডা গাছের নিচে যা, ওই যে ওরা ঠান্ডা গাছের নিচে বসে আছে, তুই একরকম কারোর সাথে যাই প্রেম কর, তোর জীবনটাই তো ব্যর্থ, কিছুই পারি না জীবনে, মা পালি না, বাপ পালি না, একটা প্রেমিকও পালি না, তুই একটা ব্যর্থ, দুলির মতো হইতে পারলি না।